এই জন্য প্রিয় ভাইরা আমার, আজকে আমরা আমাদের বাপ দাদার ওয়ারিশ সূত্রে মুসলমানিত্ব পেয়েছি। বাবা ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, পরদাদা ছিল মুসলমান, সেই ওয়ারিশ সূত্রে আমরাও হয়েছি মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা অন্যান্য ধর্ম থেকে ইসলাম কবুল করে তাদের কাছে গেলে বোঝা যায় ইসলাম পালন করা কতটা কঠিন। এই জন্য ময়মনসিংহের ভাইদেরকে আমি করজোর অনুরোধ করে বলবো, এই ইসলাম বাংলাদেশে আসতে অনেক ত্যাগ তিতিক্ষা দিতে হয়েছে, অনেক কষ্টের শিকার হইতে হয়েছে, অনেক লাঞ্ছনার শিকার হতে হয়েছে, অনেক মার খেতে হয়েছে। এই জন্য আমরা সহজে ইসলাম পেয়েছি, ঈমান পেয়েছি, আকীদা পেয়েছি। এটাকে যেন সহজেই আমাদের কাছ থেকে কেউ ছিনায়া নিতে না পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনারা তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? আর জোরে আওয়াজ করে বলুন, আপনারা তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়ারা আমার, আমার আজকের আলোচনার আলোচ্য বিষয় হলো ঈমান। ঈমান কি জিনিস? ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস। বলেন, ঈমান শব্দের অর্থ কি? কোন একজন মানুষ যদি ঈমানদার হতে চায়, কোন একজন মানুষ যদি মুসলমান হতে চায়, তাকে তিনটা কাজ করতে হয়। বলেন কয়টা কাজ? এক নম্বরের কাজ হলো একটি মন্ত্র তাকে মুখে পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বরের কাজ হলো এই কালিমা নামক মন্ত্রটা তাকে অন্তর দ্বারা বিশ্বাস স্থাপন করতে হবে। তিন নম্বরের কাজ হলো এই কালেমা অনুযায়ী তার জীবনকে পরিচালিত করতে হবে। এই তিনটা জিনিস যার মধ্যে পাওয়া যাবে তাকে ইমানদার বলা যাবে। তিনটা থেকে কোনো একটা যদি কারো মধ্যে পাওয়া না যায় তাহলে তাকে ইমানদার বলার কোনো সুযোগ, আর জোরে জবান খুলে বলুন, ইমানদার বলার কোনো সুযোগ নাই। এই জন্য সর্বপ্রথম এই কালিমাতে কি বলা হয়েছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ, আরো জোরে বলুন, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। এখানে দুইটা কথা বলা হয়েছে। এক নম্বর, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। এখন কোন মানুষ যদি একটা মানে আরেকটা মানে না, সেও কখনো ইমানদার হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কোন মানুষ ইমানদার হতে হলে আল্লাহকে এক মানতে হবে, আল্লাহকে বিশ্বাস স্থাপন করতে হবে এবং আল্লাহর নবী সরকার কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার নবী হিসাবে, রাসূল হিসাবে মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? যখন কোনো মানুষ এই বাক্যটা পড়ে বিশ্বাস করে আমলে পরিণত করল, তখন একজন মানুষ ইমানদার হয়ে গেল। বলেন, একজন মানুষ কি হয়ে গেল? ইমানদার হয়ে গেল। মুহতারাম হাজিরিন, এই ইমানদার হওয়া সাহস, কিন্তু ইমানটা ধরে রাখা কঠিন। কথা বলেন ঠিক কিনা? একজন ইমানদারের কি পরিমাণ দাম, একজন ইমানদারের কি পরিমাণ মূল্য? বলে কোন একজন মানুষের কাছে কিঞ্চিত পরিমাণ ঈমান আছে, সরিষার দানা পরিমাণ ঈমান আছে, তার আর কিচ্ছু নাই, টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই, সম্পদ নাই, ক্ষমতা নাই, চেয়ার নাই, কর্তৃত্ব নাই, নেতৃত্ব নাই, চেহারার সৌন্দর্যতা নাই, আর কিচ্ছু নাই, শুধুমাত্র কেবলমাত্র কিঞ্চিত পরিমাণ ঈমান আছে। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এমন একটা জান্নাত বরাদ্দ করে রেখেছেন, যেই জান্নাতটা হবে এই দুনিয়ার সমপরিমাণ দশ দুনিয়া। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু কোন একজন মানুষের ভিতরে ঈমান নাই, আর বাকি সব কিছু তার আছে, টাকা আছে, পয়সা আছে, ধন আছে, দৌলত আছে, সম্পদ আছে, চেয়ার আছে, নেতৃত্ব আছে, কর্তৃত্ব আছে, সব কিছু আছে। ময়মনসিংহ এলাকার মানুষ তাকে দশ কিলো দূর থেকে দেখলে সালাম দেয়, শুধুমাত্র ঈমানটা নাই বলে তার কি পরিমাণ দাম? রাস্তায় যদি মরা একটা কুকুর পড়ে থাকে, এই মরা কুকুরটার যেই পরিমাণ মূল্য, সেই মানুষটার এতটুক পরিমাণ মূল্যও নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য।